নিচে করো, নিচে করো, নিচে করো, নিচে করো, একটু নিচে করো।
थोड़ा बिल्ली देख এখানে এসো, বিল্লি দেখ এখানে এসো, হ্যাঁ थोड़ा বুম ডাউন কর, ঠিক আছে।
দাদা, আজ থেকে শুরু হচ্ছে মুখ্যমন্ত্রী জঙ্গলমহল সফর। লোকসভা নির্বাচনের আগে জঙ্গলমহলে নজর দিয়েছে, তাই আজ থেকে সফর হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী জঙ্গলমহল সফর।
যখন ঝামেলা ঝঞ্ঝটে জড়িয়ে পড়েন মুখ্যমন্ত্রী, মন খারাপ হয়ে যায়, মাঝে মধ্যে জঙ্গলমহলের খোলা হাওয়া খেতে আসেন, এক মাস দেড় মাসে একবার করে আসেন। আবার আসছেন জঙ্গলমহলে। উনি জঙ্গলমহলের যে আদিবাসী জনজাতি এসসি এসটি মানুষ আছে, তাদের জল, রাস্তা, শৌচালয়, তাদের জন্য আবাস যোজনার বাড়িঘর কিছুই দেননি। পাঁচশো টাকা দিয়ে ভোট কিনতে চাইছেন। আর সেই আদিবাসীরা যারা এখান থেকে গিয়ে সুন্দরবনের ভেতরে আছেন সন্দেশখালী এলাকায়, তাদের মান সম্মান নিয়ে টানাটানি হচ্ছে, জমি বাড়ি কেড়ে নেওয়া হচ্ছে। আজকে আদিবাসী সমাজ সবচেয়ে বেশি বিরক্ত, ভূমিজ, সাঁওতাল এবং ওখানকার যে এসসি সমাজ, তারা সবাই অত্যাচারিত, পীড়িত, শোষিত। তাদের আওয়াজ আজকে পশ্চিমবাংলাকে গরম করে রেখেছে।
দাদা, অভিষেক বললেন কোর্ট আমাদের হাত বেঁধে রেখেছে, নাহলে এরকম শেখ শাহজাহানদের কবে ধরে ঢুকিয়ে দিতাম। আমরা যদি জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চট্টোপাধ্যায়কে বা অনুব্রতকে গ্রেপ্তার করতে পারি, এই শাহজাহান শেখ কোথাকার?
ওনারা কবে অ্যারেস্ট করলেন? ওনারা অ্যারেস্ট করেছিলেন যাদের, তাদেরকে ছেড়ে দিয়েছেন। মদন মিত্র আর কুণাল ঘোষকে ওনারা অ্যারেস্ট করেছিলেন, আর তারা বলেছেন যে পার্টি চক্রান্ত করেছে তাদের বিরুদ্ধে, তারা এখন পার্টির নেতা। বাকি যারা সত্যি সত্যি চোর ডাকাত, তাদেরকে ইডি সিবিআই অ্যারেস্ট করছে। আর সহযোগিতা করার কথা বাংলা পুলিশের, তারা তাদের লুকিয়ে রেখেছে। মমতা ব্যানার্জি আঁচলের তলায় বহু শাহজাহানকে লুকিয়ে রেখেছেন।
কোর্ট নাকি, কোর্টের জন্য নাকি হাত বাঁধা বলছে।
কোর্ট তো হাত বাঁধে না, কোমরে দড়ি দেয়। যাদের কোমরে দড়ি দিয়েছে তারা ভেতরে গেছে। কোর্ট বলেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে, কোর্টের মাধ্যমে ইডি যা কিছু অ্যাক্টিভিটি করছে, পুলিশ বা সরকার বাধা হয়ে দাঁড়াচ্ছে। সেই জন্য এত চোর ডাকাত গুন্ডা বদমাশ ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে জেলে ঢোকানো দরকার। ঢোকাবে না, কারণ তাহলে আর ভোট করতে পারবো না টিএমসি।
দাদা, তৈরি করা আন্দোলন সন্দেশখালী নিয়ে বললেন চন্দ্রিমা।
আন্দোলন কে তৈরি করছে জানি না, ওখানকার মহিলারা যে বক্তব্য রাখছেন সেটা শোনা উচিত সবার। দুর্ভাগ্য দেখুন, ওখানকার মহিলাদের সম্মান লুট করা হয়েছে, ওখানে গরিব মানুষের রেশন লুট করা হয়েছে, জমি বাড়ি লুট করা হয়েছে। এমনকি ওখানে যে আদিবাসী সমাজের ওখানকার এমএলএ সিট পাওয়ার কথা, সে এমএলএ সিটটাও লুট করেছেন। যিনি ওখানকার এমএলএ তিনি একজন কুর্মী সমাজের মানুষ। এখনও তারা কুর্মীরা ওখানে আদিবাসী স্ট্যাটাস পায়নি, অথচ তিনি আদিবাসীর ফেক সার্টিফিকেট নিয়ে এমএলএ হয়েছেন। তাকে জেলে ঢোকানো উচিত। সে সমস্ত ডকুমেন্ট আমাদের আছে, যেখানে দিয়েছেন তারা তার চোদ্দ পুরুষের হিসাব, নাম, ঠিকানা ইত্যাদি সবাইকে তথ্য সামনে এসছে। টিএমসি কত বড় ডাকাত, আদিবাসী মানুষের রিজার্ভ সিটটাও নকল সার্টিফিকেট দিয়ে অন্য লোককে জিতিয়েছে। কুর্মীরা এখনও ঘোষিত আদিবাসী নয়, তারা এসটি হিসাবে লড়তে পারে না, কিন্তু একজন কুর্মী ওখানে কি করে আদিবাসী সমাজের সিট নিয়ে এমএলএ হয়েছে, এটা তদন্ত হওয়ার দরকার আছে এবং ওকে অ্যারেস্ট করে জেলে ঢোকানোর দরকার আছে।
দাদা।